হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব ইংলিশে কিভাবে কাউকে কোনো প্রশ্ন করতে হয়। ওকে, সো এই ভিডিওটি দেখার পর আপনারা ইংলিশে যে কাউকে যে কোনো ধরনের প্রশ্ন করতে পারবেন। সো চলুন ক্লাসটা আমরা শুরু করি। হোয়াট মানে কি, হোয়েন মানে কখন, হোয়ার মানে কোথায়, ওয়াই মানে কেন, হু মানে কে, হুইচ কোনটা, হাউ মানে কিভাবে, কেমন এবং কত। এটা ডিফারেন্ট সেন্টেন্স অনুযায়ী আমাদেরকে বুঝে ফেলতে হবে কখন কোন মিনিংটা বোঝাচ্ছে। ওকে, সো what মানে কি, সো কি বিষয় যখন আমরা জানতে চাইবো তখন আমরা ব্যবহার করব what. So what ব্যবহার করে আমরা কিভাবে প্রশ্ন করতে পারি? What is this, এটা কি। What is your name, what is her name, what is my friend's name. Okay, what is your name মানে তোমার নাম কি। What is his name, তার নাম কি। What is your friend's name, তোমার বন্ধুর নাম কি। এভাবে। হোয়েন মানে কখন, when will you come, তুমি কখন আসবে। আমি যদি বলতে চাই আমি কখন আসবো, when will I come. আমি যদি বলতে চাই আমি কখন যাব, when will I go, আমি কখন যাব। So when is the wedding, বিয়েটা কখন। তারপরে হোয়ার, হোয়ার মানে কোথায়। সো হোয়ার দিয়ে আমরা কিভাবে প্রশ্ন করতে পারি? Where is my phone, আমার ফোন কোথায়। Where is he, সে কোথায়। আমি যদি বলতে চাই আমার ল্যাপটপ কোথায়, where is my laptop. আমি যদি বলতে চাই আমার বন্ধু কোথায়, where is my friend, আমার বন্ধু কোথায়। সো কোথায় দিয়ে আমরা যখন কোনো কিছু জানতে চাইবো তখন আমরা প্রশ্ন শুরু করব হোয়ার দিয়ে। ওকে, হোয়ার মানে হচ্ছে কোথায়, ওয়াই মানে কেন। সো why দিয়ে আমরা কিভাবে প্রশ্ন করব? Why is he sad, সে দুঃখী কেন। Why are you going there, তুমি কেন এখানে যাচ্ছ। Why are you going there, তুমি কেন এখানে যাচ্ছ। Why is he sad, সে দুঃখী কেন। আমি যদি বলতে চাই সে সুখী কেন, why is he happy, সে সুখী কেন। আমি যদি বলতে চাই সে অসুস্থ কেন, why is he sick, সে কেন অসুস্থ। আমি যদি বলতে চাই সে কেন ঘুমাচ্ছে, why is he sleeping, সে কেন ঘুমাচ্ছে। সো কেন দিয়ে যখন আমরা কোনো কিছু জানতে চাইবো তখন আমরা প্রশ্ন শুরু করব ওয়াই দিয়ে, কারণ ওয়াই মানে হচ্ছে কেন। ওকে, সো হু মানে হচ্ছে কে। সো who are you, তুমি কে। Who is he, say K. Okay, who are you, তুমি কে। Who is he, সে কে। আমি যদি বলতে চাই আমার শিক্ষক কে, who is my teacher. আমি যদি বলতে চাই আমার বন্ধু কে, বা কে আমার বন্ধু, who is my friend. So কে দিয়ে যখন আমরা কোনো কিছু জানতে চাইবো বাংলায় কে দিয়ে, তখন আমরা প্রশ্ন শুরু করব হু দিয়ে, কারণ হু মানে হচ্ছে কে। ওকে, সিম্পল। Which মানে কোনটা। Which shirt should I buy, আমার কোন শার্টটি কেনা উচিত। ওকে, কোন শার্টটি আমার কেনা উচিত। আমি যদি বলতে চাই কোনটি আমার mobile, which is my phone, কোনটি আমার ফোন। আমি যদি বলতে চাই কোনটি আমার laptop, which is my laptop, কোনটা আমার ল্যাপটপ। সো বাংলায় যখন কোনটি বিষয়ে আমরা জানতে চাইবো তখন আমরা ওই সব প্রশ্ন শুরু করব হুইচ দিয়ে, কারণ হুইচ মানে হচ্ছে কোনটা। ওকে, সো how মানে কিভাবে, কেমন বা কত। আমরা হাউ দিয়ে কিভাবে ইংলিশে প্রশ্ন করব। How are you, তুমি কেমন আছো, তুমি কেমন আছো, এই যে কেমন, হাউ মানে কেমন। আমরা যদি বলি how are you, তুমি কেমন আছো। So how do you go to school, how do you go to school, তুমি স্কুলে কিভাবে যাও অথবা তুমি কিভাবে স্কুলে যাও। এই যে কিভাবে, হাউ মানে কিভাবেও, কিভাবে এটিও বোঝায়। How do you go to school, তুমি স্কুলে কিভাবে যাও। How much sugar do you want, তুমি কতটুকু চিনি চাও। হাউ মানে কত ও বোঝায়। Okay, so how much sugar do you want, তুমি কতটুকু চিনি চাও। সো এইভাবে আমরা WH দিয়ে যে কোনো প্রশ্ন আমরা করতে পারি যে কাউকে। ওকে, সো এরপরে আমরা শিখব should, can, do, does, did, will, am, is, are. এই বিষয়টুকু শিখলে আমাদের ইংলিশে যে কাউকে প্রশ্ন করতে মানে আমাদের আর কোনো সমস্যা থাকবে না। সো পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকুন এবং ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। Thank you very much.